শুভ সকাল। কুন্ডু এগ্রো জয়পুরহাটের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আজকে আমরা আসছি জয়পুরহাট জেলা জয়পুরহাট সদর উপজেলায় নতুনহাট পশুহাটিতে। আজকে আঠাশে রমজান, রোজ শনিবার, ঈদের শেষ হাট। তো আজ দেখতেই পাচ্ছেন হাটের কি অবস্থা, প্রচুর লোক, প্রচুর গরুর আমদানি। তা গরুর বাজার দর কি যাচ্ছে, ষাঁড় গরুর বিশেষ করে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। চলো গরুর বাজার কি যাচ্ছে আমরা দেখে আসি। তো আমরা একটু দেখবো, দেখেন ফ্রিজিয়ানের একটা গরু আছে, ষাঁড় গরু, খুব সুন্দর গরু দেখেন, খুব সুন্দর কালার, সুন্দর বিটের গরু। আসসালামু আলাইকুম। দাম কত ভাই এটা?
ভাই একটা নেবে না দুটো?
দাম কত? কত করে জোড়া?
জোড়া হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ, দুইটাই জোড়া।
হ্যাঁ দুটো।
আর সিঙ্গেল
এটা নেবো পাঁচশো, এটা নেবো সাড়ে পাঁচশো।
পাঁচ লাখ। দাম কত বলতেছে
ঠিক নাই,
তাও?
জোড়া সাড়ে সাতশো বলে।
সাড়ে সাতশো বড় জোড়া। কেনা গরু আপনাদের? কেনা গরু?
না কিনা না পানি
গরু আমার
আপনার গরু, পালা গরু বাসায়। তা কোথা থেকে গরু নিয়ে এসছেন এটা?
কেশুরহাট, রাজশাহী জেলা, মোহনপুর থানা।
কোন জেলা? রাজশাহী। রাজশাহী জেলা মোহনপুর থানা থেকে গরু আসছে। দেখেন খুব সুন্দর সুন্দর গরু, দুটো ফ্রিজিয়ান গরু। কয় দাঁত হয়েছে?
ছয় দাঁত করে।
হ্যাঁ, দুটাই ছয় দাঁত।
দুটাই ছয় দাঁত। হ্যাঁ ছয় দাঁত।
দেখেন দাঁত দেখা যাবে, দেখেন ছয় দাঁত, সাড়ে সাত লাখ বলে দুইটাই জোড়া।
এটাও ছয় দাঁত।
ওনার চাওয়া দাম হলো পাঁচ লাখ। গরুর দাঁত দেখা যাবে, দেখেন খুব সুন্দর সুন্দর গরু। দেখেন দেখানোর চেষ্টা করি আসলে আপনাদেরকে। এই যে লোক আর গরু সমান, দেখেন খুব সুন্দর দুটা গরু। এটা বয়স কতদিন হলো ভাই?
বয়স আমার বাড়িতে থাকলেও মোটামুটি তিন বছর।
তিন বছর। তিন বছর আপনার বাড়িতে ছিল, পালছেন। দেখেন এটা গরু না মোষ বোঝা যাবে না পিছন দিক থেকে, পিছন দিক থেকে মোষই মনে হচ্ছে, সামনের দিকে গরু। এই বাবা ভাঙছে।
এই
দেখানোর চেষ্টা করতেছি।
চার লক্ষ দিয়ে বিক্রি হবে।
এটা কত দিয়ে বিক্রি হলো?
চার লক্ষ।
চার লক্ষ দিয়ে বিক্রি হলো। খুব সুন্দর গরু দেখেন, হাটের হাটের মধ্যে সেরা গরু,
না এটা সেরা।
হাটের মধ্যে এটা সেরা গরু। এই যেটা হাটের মধ্যে সেরা গরু।
দুই দাঁত।
এটা এটা দুই দাঁত, দুই দাঁত বিক্রি হয়েছে চার লক্ষ টাকা। দেখেন খুব সুন্দর গরু। ওটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ ওটা বিক্রি হয়েছে দুই লাখ।
ওটা দুই লাখ টাকা বিক্রি হয়েছে। দেখেন এই গরুটা দুই লাখ টাকা বিক্রি হয়েছে। দেখেন
এই যে গরু গায়ে ধরে কেন লেছে লোক, ওটা বিক্রি হয়ে গেছে দুই লক্ষ।
এটা চার লাখে বিক্রি হয়েছে, আর যেটা সাড়ে সাত দশ লাখ টাকা দাম চায়। এই জোড়া করে দশ লাখ। সুন্দর গরু, পিছন থেকে দেখে মনে হবে এটা মহিষ,
আরে দাও দাও দাও,
সাইড থেকে দেখে মনে হবে মহিষ, সামনে আসলে গরু।
মোবাইল নাম্বার নিলেন, সমস্যা কি?
আপনি মোবাইল নাম্বারটা বলেন তো।
Zero one seven one nine nine three two double four three.
হুম হুম বড় গরু দিতে পারবেন আপনারা।
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
এই যে ভাই, যারা বড় গরু প্রয়োজন তারা ভাষা যোগাযোগ করে নিতে পারেন।
এটা দেখেন, এটা ধরলেন
এই যে ভাইয়ের কার্ড, কার্ড দিছে দেখেন, মোহনপুর রাজশাহী।
সাড়ে তিনবার,
দেখেন পিছন থেকে দেখে মনে হচ্ছে এটা মহিষ, সামনে আসলে গরু,
কিন্তু আসলে অরিজিনাল গরু, অরিজিনালি গরু।
অরিজিনালি গরু।
বয়স ছয় দাঁত করে দুই বছর, মোটামুটি তিন বছর থেকে গরুওয়ালা বাড়িতে আছে।
তিন বছর, পাঁচ লাখ টাকা পার পিস।
হ্যাঁ।
কুরবানি উপলক্ষে তো গরু আছে না সামনে, বড় গরু। যাদের বড় গরু প্রয়োজন তারা ভাষা যোগাযোগ করে নিতে পারেন। দেখেন। সালাম আলাইকুম ভাই, দাম কত এটা? সাড়ে চার লাখ চাচ্ছেন, দাম কত বলতেছে? সাড়ে তিনশো দাম বলে। বয়স কত দিন? চার দাঁত। আচ্ছা, কয় মণ মাংস হবে এটা? হ্যাঁ, পনেরো থেকে ষোলো মণ মাংস হবে। আপনি দাঁড়ান দেখি গরুর এখানে একটু। আপনি বড় না গরু বড় একটু দেখি। ওই পা দাঁড়ান, গরু পেটে দাঁড়ান। গরু বড়, হ্যাঁ এটা মাপ করা। তাহলে আপনারা গরুটা কোথা থেকে নিয়ে এসছেন? বগুড়া শিবগঞ্জ থেকে এসছে। দেখেন হাটের মতো মোটামুটি ভালো একটা গরু, খুব সুন্দর একটা গরু। দেখেন দাম কত বলতেছে? তিনশো সাড়ে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দাম বলে। দেখেন, যদিও আজকে শেষ হাট, আজকে তো শেষ হাট, আজকে শেষ হাট, সামনে সোমবার ঈদ, সোমবার ঈদ হলে আজকে শেষ হাট। শেষ হাট আঠাশ রমজানে গরুর বাজার দর মোটামুটি বাজার কেমন মনে হচ্ছে? হ্যাঁ, ভালো বাজার আছে, বাজার বাজার খারাপ নাই। আচ্ছা দেখেন ব্যাপারী বলতেছে, খামারি বলতেছে মোটামুটি বাজার ভালো আছে। তাহলে আসলে বাজার ভালো যাচ্ছে আজকে, খারাপ না। দেখেন আমরা দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে, দেখবো। সালাম আলাইকুম ভাই, দাম কত এটা?
বা চাওয়া দাম চারশো বিশ,
চারশো। দাম কত বলতেছে?
বলেছে দুইশো আশি, দুইশো আশি তিনশো।
হ্যাঁ, দুইশো আশি তিনশো দাম বলে। কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁত দুইশো আশি তিনশো বলে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
একটু বাজার খারাপ আছে ভাই।
আপনার কাছে বাজার খারাপ মনে হচ্ছে? আচ্ছা, ভাইয়ের অভিযোগ হচ্ছে বাজার খারাপ মনে হচ্ছে। দেখেন খুব সুন্দর গরু, দাম কত বলতেছে এটা?
দাম হচ্ছে তিনশো।
তিনশো। দাম তিনশো বলে। দেখেন এ পাশে একটা গরু আছে, আমরা একটু দেখবো। কত কিনলেন ভাই এটা? দেখেন এটা দাম দর হচ্ছে। সালাম আলাইকুম ভাই, দাম কত এটার?
দাম সব দুই লাখ পঁচাশি ভাই।
দুই লাখ পঁচিশ দাম যাচ্ছে। দাম কত বলতেছে?
দাম চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত।
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। কত হলে ছাড়বেন?
হ্যাঁ, আমার টার্গেট আড়াইশো পার হতে হবে ভাই।
আড়াইশো পার হলে ছাড়ে দিবেন। কোথা থেকে আসেন গরু নিয়ে?
সোনাতলা থেকে ভাই।
বগুড়া সোনাতলা। বগুড়া সোনাতলা থেকে গরু নিয়ে আসছে ভাই। দেখেন গরুটা খুব সুন্দর একটা গরু, ফ্রিজিয়ান। দেখেন দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখানে একটা গরু দেখবো, দেখি ভাই গরুর দাম কি যাচ্ছে। সালাম আলাইকুম ভাই, দাম কত এটার? দুশো সত্তর। দাম কত বলতেছে? বিক্রি হয়েছে দুশো সত্তরতে বিক্রি হয়েছে। দেখেন কয় দাঁত ভাই? চার দাঁত। দুই লাখ সত্তর থেকে গরুটা বিক্রি হয়েছে। দেখেন খুব সুন্দর একটা গরু। সালাম আলাইকুম ভাই, দাম কত এটার?
দাম চাচ্ছি ভাই পাঁচ লাখ।
হ্যাঁ, চাচ্ছেন পাঁচ লাখ।
পাঁচ লাখ।
দাম কত বলতেছে?
দাম হিসাব আছে ভাই,
কত বলতেছে তাও?
তিন লাখ বিশ তিরিশ, সাড়ে তিনশো পর্যন্ত ভাই।
তিন লাখ বিশ তিরিশ দাম বলতেছে। দেখেন সাড়ে তিনশো পর্যন্ত দাম বলে। দেখেন কয় দাঁত ভাই? দু দাঁত। দুই দাঁত। দেখেন দুই দাঁত, সাড়ে তিনশো পর্যন্ত দাম বলতেছে। দেখেন ওটা খুব সুন্দর গরু। ওটা পিছন দিকে দেখি একটু, সুন্দর গরু, খারাপ না। দেখেন। সালাম আলাইকুম ভাই, দাম কত? তিনশো বিশ। দাম কত বলছে ভাই?
দাম বলেছে আড়াইশো, দুইশো ষাট,
দুইশো আড়াইশো দাম বলে। কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁতে করে দেখেন দুই আড়াইশো টাকা দাম বলতেছে। আর দুই লাখ আড়াই লাখ দাম বলতেছে। যা যাচ্ছে তিনশো বিশ, তিন লাখ বিশ হাজার চাচ্ছে। কত হলে ছাড়বেন?
আশি চুয়াত্তর।
দুই লাখ আশি সত্তর হলে গোড়া ছাড়ে দেবে। দেখেন খুব সুন্দর একটা গরু, ফ্রিজিয়ান। বাজারে প্রচুর আজকে ফ্রিজিয়ান আছে। কিছু কিছু গরু দেখতে দেখে মনে হবে মোষ, সামনে গেলে গরু। দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে জয়পুরহাটে নতুনহাট থেকে, পশুহাটি থেকে। সালাম আলাইকুম ভাই, দাম কত ভাই এটার?
বলছিলাম দাম সাথে দুশো আশি ভাই, পঁয়ত্রিশ ছত্রিশ, দুশো পঁয়ত্রিশ ছত্রিশ।
দাম কত বলতেছে? দুই লাখ পঁয়ত্রিশ ছত্রিশ দাম বলে। দুইশো আশি চাচ্ছেন, দুইশো আশি চাচ্ছে।
হ্যাঁ,
দেখেন গরুটা খুব সুন্দর একটা গরু, দেখেন ফ্রিজিয়ানের। দেখেন দেখানোর চেষ্টা করতেছি। এই র দেখেন খুব সুন্দর গরু।
দেখেন, তো আপনাদেরকে অনেক সময় বলি যে বাজারে প্রচুর ল্যাম্পি আক্রান্ত গরু আছে। তো এই দেখেন, এই একটা গরু ল্যাম্পি ধরছিল, ভালো হয়ে গেছে যদিও। চাচা দাম কত এটা? ওরে মারে ওরে মারে ওরে মারে ওরে মারে। এই যারা হাটে গরু আসলো। চাচা দাম কত এটা?
দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর চাচ্ছেন?
হ্যাঁ
দুই লাখ সত্তর চাওয়া দাম। দেখেন গরুটা খুব সুন্দর গরু, কিন্তু গরুটার সমস্যা হচ্ছে। কত দাম বলতেছে? চল্লিশ। গরুটা ল্যাম্পি হয়েছিল না? দেখেন গরুটা ল্যাম্পি হয়েছিল যদিও। দেখেন গায়ে স্ক্রিনে এই যে ল্যাম্পি হলে যে সমস্যাটা হয়, গরুর স্ক্রিনে প্রচুর দাগ হয়। দেখেন গরুটা তো ল্যাম্পি হয়েছিল। এই জন্য বলি প্রত্যেকে ল্যাম্পি ভাইরাসের ভ্যাকসিনটা করে নেবেন, যারা ফার্মিং করবেন তারা, এবং যারা বাসা বাড়িতে গরু পালবেন। তাহলে গরুতে যে গায়ে এরকম স্পট, দেখেন ওই গরু পুরো দেখেন খুব সুন্দর সুন্দর গরু বাজারে। কিন্তু বাজারে কিন্তু প্রচুর ল্যাম্পি ভাইরাসের গরু আছে, ল্যাম্পি আক্রমণ আক্রান্ত। তো আপনারা সাবধান, ল্যাম্পি ল্যাম্পি সাবধান, ল্যাম্পি হতে সাবধান। দেখানোর চেষ্টা করতেছি সরাসরি পশু হাট থেকে। ও ভাই, কালামানিকের দাম কত আপনার?
হ্যাঁ,
দাম কত?
দামটা তিন লাখ সত্তর ভাই।
দাম কত বলতেছে? তিন লাখ দশ। ওটা দেখেন অনেক সুন্দর একটা গরু, অনেক বড় একটা গরু, তিন লাখ দশ পন দাম বলতেছে। ভাই কোথা থেকে আসছেন গরু নিয়ে?
আছে বগুড়ার থেকে, বগুড়া কালো থানা।
বগুড়া থেকে। কাহালু, কাহালু, বগুড়া কাহালু থেকে আসছে। দেখেন সুন্দর গরু, ওটার পরে দাম করতেছে। দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। কয় দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁত। চার দাঁতের গরু। যারা নিতে চান তারা জয়পুরহাট জেলা থেকে নিতে পারেন।
দেখেন এই জোড়া গরু দেখেন, সেম সাইজের সেম জোড়া গরু। গরুর এখানে গ্যাঞ্জাম লাগে গেছে। আমরা দেখানোর চেষ্টা করতেছি গরুর বাজার দর। আজকে শেষ হাট, আজকে আঠাশ রমজান ঈদ উপলক্ষে শেষ হাট। ভাই দাম কত এটার? দাম কত? দাম কত যাচ্ছে? কত দাম হচ্ছে? দুইশো দাম করছে। দেখেন দুই ভাঙ্গা দুই লাখ টাকা দাম ভাঙে দাম বলে। দেখেন এই গরুটা দেখেন, দুই লাখ টাকা দাম ভাঙে বলতেছে, দুই লাখ চল্লিশ টাকা দাম। আমরা একটু এই জোড়া গরুর দাম দেখবো। সালাম আলাইকুম ভাই, দাম কত জোড়া?
ভাই জোড়া জোড়া দাম সাত লাখ চাচ্ছি ভাই।
জোড়া সাত লাখ। দাম কত বলতেছে? সাড়ে পাঁচ লাখ দাম বলে। দেখেন জোড়া সাত লাখ দাম চাচ্ছে। এই জোড়া গরু জোড়া সাড়ে জোড়া সাড়ে সাত লাখ দাম চায়, সাড়ে পাঁচ লাখ দাম বলে। দেখেন দেখেন গরু জোড়া দেখেন, অস্থির গরু, ফ্রিজিয়ান গরু, অস্থির জার্সি, ফ্রিজিয়ান জার্সি। দেখেন খুব সুন্দর সুন্দর গরু দেখেন। দেখেন গরু পিছের সাইজগুলো দেখেন, সাড়ে সাত লাখ চাই, পাঁচ লাখ দাম বলে জোড়া। সর্বোচ্চ মানে বড় বড় গরু আজকে হাটে আমদানি হয়েছে জয়পুরহাট জেলা পাঁচ নতুনহাট পশুহাটি থেকে। আমরা গরুর বাজার দেখানোর চেষ্টা করতেছি, কোন গরু কেমন বাজার যাচ্ছে দেখেন, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। যে গরুর দাম দর চলতেছে।
চাচা কত চাচ্ছেন এটা বাবা? এই দুটা জোড়া?
এটা আর ওইটা জোড়া।
এটা এটা আর এটা ও নিয়ে গেছে সামনে।
ওইটা নিয়ে গেছে সামনে থেকে।
আট লাখ চাচ্ছে দেখেন, সুন্দর। কয় দাঁত বাবা?
চার দাঁত, এটাও দুই দাঁত। ওইটা
ওটা দুই দাঁত, এটা চার দাঁত। খুব সুন্দর সুন্দর গরু দেখেন, এটা চার দাঁত, এটা দুই দাঁত। দেখেন, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
এর আমাকে নব্বই হাজার দিয়ে কিনেছিলাম।
কত এটা?
নব্বই। এর মা,
এর মাকে? আচ্ছা,
ওর মা বেচে তারপরে আবার এটা বাচ্চা।
এটা বাচ্চা। বয়স কতদিন হলো দাদা? দুই বছর। দুই বছরের গরু
যত আব্বা গরু কি করতে যেত।
জানার চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন, সাড়ে সাত লাখ চার পাঁচ লাখ দাম বলে। ফ্রিজিয়ান, চার দাঁত, ছয় ফিট গরু, উচ্চতা তো ছয় ফিট। আটা সর্ববৃহৎ গরু আছে আজকে। হ্যাঁ দাদা, বড় বড় গরু আছে। দেখি আমরা একটি গরুটার দাম জানার চেষ্টা করব। ভাই এত সুন্দর গরু গেন্দা বলে মালা পরাছেন কে ভাই? গোলাপ ফুল পরান লাগবে। চাচা দাম কত বাবা এটার? দাম কত? হ্যাঁ, দুশো ষাট, দুই লাখ ষাট হাজার দাম চাই। দাম কত বলছে বাবা? দাম বলে কত? দুই লাখ পঁয়ত্রিশ। দুই লাখ পঁয়ত্রিশ দাম বলতেছে। আপনারা অবশ্য দাম দর করে গরু কিনবেন এই হাট থেকে। আমরা কি গরুটাকে দেখি। বড় ভাই দাম কত গরুটার ভাই? হ্যাঁ, দুই লাখ সত্তর দাম চাচ্ছে।
দুইশো সত্তর,
দেখেন দাম কত বলতেছে ভাই?
তিরিশ পঁচিশ।
তিরিশ পঁচিশ, তিরিশ পঁচিশ দাম বলে। দেখেন দুই লাখ তিরিশ পঁচিশ দাম বলে। এই ব্যাপারীরা সাইডে আছে দেখেন। কয় দাঁত ভাই? কয় দাঁত? দুই দাঁত। চেষ্টা করতেছে আপনি।
না আমার গরু ধর না, এই গরু ধর আছে না।
না সমস্যা নেই, সমস্যা নেই, আমি বুঝছি ভাই।
না
দেখেন এখানে আমরা এই গরুটার দাম জিজ্ঞেস করবো। মুরব্বী দাম কত এটার?
দাম আশি বা দুই আশি।
দুই আশি। দাম কত বলে? দাম বলে কত?
পঞ্চাশ।
দুই পঞ্চাশ। দুই পঞ্চাশ দাম বলতে দেখেন, সুন্দর গরু। আজকে তো শেষ হাট,
হ্যাঁ,
আবার সামনে কুরবানি,
আমার সামনে কুরবানি,
সামনে কুরবানি, রমজানের শেষ হাট এটাই আজকের হাট, ঈদ উপলক্ষে শেষ হাট। দেখেন গরু বাজারে ভরপুর গরু আছে, যাদের যেটা পছন্দ। খুব সুন্দর সুন্দর গরু বাজারে, বাজার ভর্তি গরু আর গরু। এই যে গরুটা দেখেন, পিছন থেকে দেখে মনে হবে মোষ।
দেখ দা আবার আবার
এই যে ল্যাম্পি, গরুটা ল্যাম্পি হয়েছিল দেখেন একটা সময়, ল্যাম্পি হয়েছিল না ভাই? ওইটা ল্যাম্পি হয়েছিল, ভালো হয়ে গেছে, তো চামড়াটাতে দাগ পড়ে গেছে। তো যারা গরু পালেন তারা অবশ্যই গরুতে ল্যাম্পির ভ্যাকসিন করে নেবেন। ভাই দাম কত এটা ভাই? হ্যাঁ,
সত্তর চাচ্ছি,
দুই সত্তর, একশো সত্তর, একশো সত্তর চাওয়া দাম। দাম কত বলিচ্ছে?
তিরিশ পঁয়ত্রিশ
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দাম বলে দেখেন এই গরুটা,
চল্লিশ পর্যন্ত
চল্লিশ পর্যন্ত উঠতেছে দেখেন, সুন্দর। এখানে একটা গরু দেখেন, পিছন থেকে দেখে মনে পিছন থেকে দেখে মনে হবে মহিষ, শিং দেখে মনে হবে মহিষ, কিন্তু এটা মহিষ না গরু। এটা মহিষ না গরু ভাই?
মোষ ভাই, ইয়া গরু ভাই, গরু।
যত বড় হয়েছি
তোর মাথা মোষের মতো কে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হয়েছি
নেপাল, নেপালেরা।
নেপালি, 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 নেপালি গরু দেখেন ভাই। নেপালির দাম কত? দাম কত এটার?
এটা ভাই চাওয়া দাম ছয়শো বিশ একটা।
জোড়া একটা ছয় লাখ বিশ। দাম কত বলতেছে
দাম বলে বড় ভাই তিনশো ষাট, চারশো ভাঙি বলে।
ভাই? বাড়ি কোথায় হলো ভাই?
বাসা বড় ভাই দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা ওসমানপুর।
ওসমানপুর, দিনাজপুর জেলা থেকে আসছেন গরু নিয়ে।
জি জি।
গরু বাড়ির পাড়া গরু না কেনা?
এটা ভাই বাড়ির বাচ্চা, জিনুইন বাচ্চা।
জেনুইন নেপালি, নেপালি দেখেন, নেপালি গরুটার মাথাটা দেখাতে চেষ্টা করবো আপনাদেরকে একটু। দেখেন এটা গরুর পিছন সাইড, পিছন সাইড দেখে তো মোষ মনে হচ্ছে, আবার শিংটাও একা হয়ে আছে মোষের মতোই। আপনার কাছে বড় বড় গরু পাওয়া যাবে তো নাকি?
জি পাওয়া যায় ভাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাজু মিয়া,
আচ্ছা, নাম্বারটা তো ফোন নাম্বারটা বলতেন।
zero one seven four three seven four two three eight seven.
হুম, আচ্ছা, ফোন করলে বড় গরু পাওয়া যাবে। নেপালি বাচ্চা দিতে পারবেন?
Nepali বাচ্চা বাচ্চা মাঝে সাঝে দেওয়া যায়, আর রেগুলার দেওয়া যায় না।
দেওয়া যায় না? এগুলো তো নেপালি বাচ্চা দেওয়া যাবে। দেখেন
ও এলে গায়ে থেকে বাচ্চা, গায়ে থেকে বাচ্চা।
বীজ বীজ এটা নেপালি, নেপালি নেপালি গরুর এটা আড়িয়া ষাঁড় গরু
আবার ফরাত
হবে হবে। দেখেন
আরিফুল কোথায়? হ্যাঁ
গরুটার মাথাটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে একটু। দেখেন চলেন,
যান মাথা
নেপালি যেটা বললাম, নেপালি মাথাটা একটু দেখাই। দেখেন এই গরুটা দেখলাম আমরা, মাথাটা দেখেন, মাথা দেখে মনে হচ্ছে এটা মহিষ,
না মশলা গরু
পিছন দিক থেকে দেখে মনে হচ্ছে মহিষ, সামনে আলে হচ্ছে গরু। হ্যাঁ, শিংটা আবার মহিষের মতো বেঁকা।
নেপালি।
নেপালি,
নেপালি নয়, এটা অন্য কথা।
নেপালি,
নেপালি হলে আরো কান ঝুলে হলো না।
নেপালি শিং দেখেন, নেপালি তো জাত আছে অনেক কথা না। দেখেন খুব সুন্দর একটা গরু দেখেন,
এটা চা দাম সাড়ে পাঁচ।
সাড়ে ছ লাখ টাকা চাচ্ছে, চার লাখ টাকা দাম বলছে গরুটা। সুন্দর গরুটা দেখেন, অস্থির একটা গরু, অস্থির একটা গরু। ছয় ফিট বাই দশ ফিট, লম্বায় দশ ফিট গরুটা দেখেন। তো আপনারা যারা আমার সাথেই ছিলেন, তো প্রিয় দর্শক তো প্রিয় দর্শক আজকে এই পর্যন্তই। পরবর্তীতে কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে আবার ঈদের পরে। পরবর্তীতে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের দোয়া করবেন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ। অগ্রিম ঈদ মোবারক সকলকে।